হোয়াইট ব্ল্যাক এর উপরে আর কোনো কালার আছে? আমাদের স্টোরে সবচেয়ে বেশি যেটা স্টকে থাকে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, বিশেষ করে ব্ল্যাক প্যান্ট বেশি থাকে। দেখেন এটা নিউ বেগি প্যান্ট, পুরোটাই ব্ল্যাক, জাস্ট একটু ডিজাইন করা, স্টেপ করা আছে, এটা কিন্তু এমব্রয়ডারি করা, পাঁচ ছয়টা ডিজাইন আছে। ইনবক্সে আসলে আমরা ছবি দিয়ে দিব। আর আমি যে ড্রপটা পরে আছি, পিছনে কাজ করা, সামনে কাজ করা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে।